আরে যাবো যাবো, যেতে বলছিল ওই দিক থেকে। চল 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 ওখান থেকে চল চল চল।
গাড়িটা এসে দেখলাম আগুন নিচে থেকে কাঠগুলো ধরেছে, কাঠগুলো ধরার পর থেকে দেখি উপরে আগুন জ্বলছে। হ্যাঁ, দিয়ে তারপর আমি যে মোটর চালিয়ে মোটর চালিয়ে তখন জল নিবানোর ব্যবস্থা করা হয়, দিয়ে একদিকে মোটর চলছে, আগে থানায় ফোন করা হলো, ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, সঙ্গে সঙ্গে থানা এলো, ফায়ার ব্রিগেড এলো, এসে আস্তে আস্তে পুরো দাও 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 করে গাড়িটা ধরে আগুনটা ইয়ে হয়ে গেলো। ফায়ার ব্রিগেড এসে নিভালো, দুটো দমকল এলো, দুটো দমকল এসে নিভালো। হুম, সব পাবলিকও সহযোগিতা করলো।
আমরা কখন লক্ষ্য করলেন যে আগুন জ্বলছে?
আগুনটা মানে আচানক একবার আগুনটা উঠেছে, আগুনটা যে আগে থেকে ধরলে পরে ধুয়ো উড়বে, ধুয়ো ফুয়ো কিছুই বেরো নেই, একবার দাও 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 করে নিচে। এবার কি করে আগুনটা লেগেছে কি করে বলবো।
কি কি ছিল লরিটাতে?
লরিতে প্রচুর মাল ছিল, ট্রান্সপোর্টিং মাল, হাঁড়ি কড়াই জামা কাপড় ওষুধপালা সব কিছুই ছিল, কেমিক্যাল ফেমিক্যাল হতে পারে,
সব নষ্ট হয়ে গেছিল, সব নষ্ট হয়ে গেছে।
সব সব পুড়ে গেছে।
এখানে ইলেকট্রিক তারটা তো কিরা ইলেকট্রিক তারটা,
ইলেকট্রিক তারটা তো আমি তো ওই গাড়ির টায়ার উড়ে যখন লেগেছে তখন ইলেকট্রিক তারটা পুড়েছে।
তাহলে এই আগুন লাগার ফলে তারটা বলছে।
হ্যাঁ, আগুনটা গাড়ি থেকে আগুনটা যে তারটা পুড়েছে।
ড্রাইভার তখন কি করছিল? ড্রাইভার
ড্রাইভার খাবার খেতে এসছে, ড্রাইভার খাবার খেতে এসছে, খাবার অর্ডার দিয়ে বসে যা, তার মধ্যেই এটা হয়েছে।
ও খাবার খাচ্ছিল, হঠাৎ লক্ষ্য করে আগুন উঠে।
হ্যাঁ।
আপনার নামও পরিচয়?
আমার নাম দেবদুলাল মজুমদার।
আমি হোটেলে কে?
আমি হোটেলের আমি চালাই, মালিক কর্মচারী যেটা বলবেন সেটাই আমি।
এই রাখোনা হোটেলে আমি দেখলাম আগুন নেভাতে এসেছেন, কি কারণে লেগেছিল আগুনটা?
দেখুন, আমাদের কাছে একটা খবর যায় এগারোটা কুড়ি নাগাদ যে রাকোনা হোটেলে একটা দাদু হোটেল আছে এনএইচ এর পাশে, সেখানে একটা ট্রান্সপোর্টেড আর্টিকেল লোডেড ভেহিকেল, সেটাতে আগুন লাগে। আমরা সেখানে আসি আগুন নেভানোর জন্য। আমরা ওখান থেকে এগারোটা কুড়ি মানে আমরা খবর পাই, আসতে যেটুকু সময় দশ থেকে প্রায় বারো তেরো মিনিট লেগেছে। ইঞ্জিন আমাদের দুটো ইঞ্জিন কাজ করছে, একটা ওয়াটার বাউজার আর একটা এমএস। হ্যাঁ, আগুন আন্ডার কন্ট্রোল এবং কোনো ইনজুর্ড পার্সন নেই। ড্রাইভার এবং খালাসি ওরা বেরিয়ে আসতে পেরেছে এবং আগুনটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। ড্যাম্পিং ডাউন চলছে। আর দেখুন, ট্রান্সপোর্ট আর্টিকেল, ভ্যারাইটিস আর্টিকেল এখানে আছে, খাবার দাবার আছে, পণ্য সামগ্রী আছে, এর সঙ্গে স্টেশনারি আর্টিকেলস আছে, প্লাস্টিক আর্টিকেল আছে, যেটা হয় ট্রান্সপোর্ট আইটেম যেটা থাকে আর কি, ফুললি লোডেড ছিল।
কি কারণে লেগেছে সেটা কিছু বুঝে যাচ্ছে?
দেখুন, কজ অফ ফায়ার এটা আমাদের বিষয় নয়, আমাদের বিষয় থাকে আগুনটা নেভানো। Cause of fire its final report will given by forensic, ওনারা বলতে পারেন। দেখুন, আগুনটা যদি দেখুন প্রাথমিকভাবে আমাদের কাজ থাকে ফায়ারটাকে, যে তেলের ট্যাঙ্কিটাকে সেভ করা। তেলের ট্যাঙ্কিটা বাস্ট করলে হয়তো হতে পারতো। যাক, তেল ট্যাঙ্কিটা আমরা ফার্স্ট ওরা অ্যারেস্ট করি এবং আগুনটা ওখান থেকে যাতে না বাড়তে পায়। সে মতো অবস্থায় হোটেলটায় এখন কোনো ভয়ের কিছু নেই। যদি বাস্ট করে যেত তাহলে হয়তো ভয়ের ব্যাপার থাকলেও থাকতে পারতো। আমার নাম জি Karmakar, fire inspector Katwa, additional Galsi.